যদি বারে বারে পড়াশোনা তোমাকে কাঁদায়, তবে স্কুল কলেজ কোথায় বা টিচারই কোথায়? যদি পরীক্ষাতে বন্ধু তোমাকে না টুকতে দেয়, তবে বন্ধুত্ব কোথায় আর বন্ধুই বা কোথায়? যদি পড়ব পড়ব করেও তুমি পড়তে না পারো, সিলেবাস কমপ্লিট করব করব করেও করতে পারো না। যদি পরীক্ষার আগের দিন তুমি রুটিন জানো না, 500 বার পড়ার পরেও ঘটে কিছু ঢোকে না। তুমি বুঝে নিও তোমার পেছনে বাস। লা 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 লা।